আজকে একটি পুঁই শাকের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
ডাঁটা আলু, একটি মাঝারি সাইজের পেঁয়াজ, 2 চামচ মতো মসুর ডাল, আদা রসুন বাটা। তেল গরম হয়ে গেছে, প্রথমে আলুগুলো ছেড়ে দেবো। এখানে শাকটাও আলাদা করে নিয়েছি। আলুর সাথে ডাঁটাগুলো দিয়ে দিলাম। নুন, হলুদ, ডালটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে দিলাম। চিনি, লঙ্কার গুঁড়ো, চিনি। মিনিট 15 নেড়ে চেড়ে ভালোভাবে কুকারের মধ্যে দিয়ে এবার 4টে 5টা সিটি দিয়ে নেব। 5 ফোড়ন দিলাম। 5 ফোড়নের পর পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। আদা রসুন বাটাটা দিলাম। পেঁয়াজ আদা রসুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কুকারে সেদ্ধ করা সবজিটা ঢেলে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। তরকারিটা ফুটে গেছে, এবার নেড়ে এবার নামিয়ে নেব। ব্যাস হয়ে গেছে তরকারি আমার হয়ে গেছে। এবার আমি ওভেনটা অফ করে দেবো। দেখো পুঁই শাকের এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো মুসুর ডাল দিয়ে পুঁই শাকের এই রেসিপিটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানাবে। টাটা, এই পর্যন্তই, ধন্যবাদ।